পাঁচই august সেদিনের যে ষড়যন্ত্র মূলক ছাত্র উত্থান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় হুম আমার নিজের বাসাকে এড়িয়ে হুম পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইল ইন্ড হুম কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা আহ কোনো রাজনৈতিক অভ্যুত্থান হুম এটা লুটপাটের অভ্যত্তা তারা জানতো না হম যে সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা বাদ দেবো তো সেখানেও দেখলাম যে অনেক লোকজন হুম দুখে পড়ে এবং তারা ভাংচুর লুটপাট করতে থাকে হুম আমি আমার দৃশ্য আমরা অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওইখানে কম এগুলো তো লুটপাট করেছে সঠিক সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ আসলে সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে

সাতা জন ছেলে ঢুকল আমার দিকে আপনি চলে গেল আপনি কিছু বলছিলাম ওই ছেলেদের মধ্যে কি ভাবে বুধ হয়েছে তারা আমাকে বলে

বেশ লাল পতাকার শুধু লাগিয়ে আবার কালো একটা আহ মুখে একটা মাছ দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে ছোট ছোট এলা এলাকা থেকে বড় রাস্তা গনবান অভিমুখী হম রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে ঘুরতে গিয়ে একটা একটা টিসি আর হুম তো সেটা কালই ছিল হুম ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না হুম ওটা হঠাৎ করে কেমন জানো স্কুল হুম ওতো আমার ভাইকে এরা দুজনে আমাকে নিয়ে হল কয়েক মিনিট ওতে উঠলো আর বলতে লাগলো ওতে তো অসংকোব